টাকায় গরু দেখুন শেষ মুহূর্তে চলছে এগারো হাজার টাকায় গরু দেখুন, হাড্ডি সহ এগারো হাজার টাকায়, একদম সস্তা। বিবি রাইট ঘাটে বিক্রি হচ্ছে এগারো হাজার টাকায়। কত হয়েছে? চল্লিশ হাজারে বড় গরু চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দেখুন, চল্লিশ হাজার, ষাট হাজার। এটা কত?
পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে, পাঁচ দিন খেটেছি ধলতা।
পনেরো হাজার।
পনেরোটা বিক্রি হয়ে গেছে, পাঁচ দিন খেটেছি ধলতা।
পনেরো হাজার, এই বড় গরু তো পনেরো হাজার টাকায়।
পঞ্চাশ টাকা দিন পড়ি নে।
পাঁচ মন গরু, পাঁচ মন গরু তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। ব্যাপক বড় গরু,
ঘাট বিবির আইটির ঘাট বলে দে।
ব্যাপক বড় গরু।
কালকে যে ওই গরু কাটা যে বন্ধ বলে ওটা পয়সা কি বলি?
আমি দেখিনি ভাই, এই গরুটার দাম কত? কত? আশি হাজার টাকায় একদম শেষ মুহূর্তে বিবি রাইট ঘাটে বিক্রি হচ্ছে আশি হাজার টাকায় গরু দেখুন কতটা ওজন হতে পারে আনুমানিক? ছ মন। ছ মন গরু আশি হাজার টাকা। ব্যাপক বড় গরু, দারুণ গরু।
দামটা বলে দাও।
কি রেট আছে?
পঁচাত্তর পঁচাত্তর।
কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকায় গরু দেখুন, সস্তার বাজারে চলছে একদম শেষ মুহূর্তে। কি দাম? এক লাখ কুড়ি। এক লাখ কুড়ি হাজার টাকায় গরু দেখুন শেষ মুহূর্তে চলছে। ব্যাপক বড় গরু বিবি রাইটে উঠেছে একদম ঈদের শেষ মুহূর্তে, এক লাখ কুড়ি হাজার টাকা দাম। কতটা ওজন হতে পারে? সাড়ে ছ মন। সুন্দর কালার, খুব সুন্দর দেখাচ্ছে।
পাশার দিকটা করো, পাশার দিকটা করো।
এক লাখ কুড়ি হাজার টাকা দাম ঈদের বাজারে, কুরবানির ঈদের বাজারে একদম সেরা গরু। খুব সুন্দর একটি গরু উঠেছে শেষ মুহূর্তে। গরুটা এতদিন ছিল কোথায়? কত বাজার? কত দাম? তিরিশ হাজার। বাহ বাবা, সস্তা তো।
কত এটা? পঁচিশ হাজার। আমরুল ভাই কত? পনেরো হাজার। একদম ঈদের বাজার শেষ মুহূর্তে চলছে, ব্যাপক সস্তা দাম, কুরবানির বাজার
দাম পনেরো ষোলো বলেছি, দিচ্ছি না।
খুব সস্তা, খুব সস্তা,
ওই তো গরু সেল হচ্ছে।
সস্তা বাজার চলছে। কালোটা কত? সাতাশ। লালটা চল্লিশ, চল্লিশ হাজার। কত? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার। কত? পঁয়তাল্লিশ। এটাও পঁয়তাল্লিশ। কত?
এই তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার মাত্র। বড় গরু তো
কত দাদা?
হয়ে গিয়েছে। আপনারা দেখছেন যে এই গরুটি তেতাল্লিশ হাজারে হয়ে গিয়েছে। কতটা ওজন হবে এটা আনুমানিক? কুড়ি। এই লাল গরু কত? সাদাটা কত? কত? সাঁইত্রিশ হাজার। দুম্বা কত?
ও জোড়া সস্তা, না না জোড়া জোড়াই।
তিরিশ হাজার। আর এটা পঁয়ত্রিশ।
ওটা এটা এক জোড়া আছে।
কত? কত? এগারো হাজার। এগারো হাজার টাকায় গরু। সরে যাও, সরে যাও, সরে যাও।
এই রাশিয়ান ঘোড়া।
এই কালো গরু কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকায় কালো গরু। কত জামাই? বত্রিশ। বত্রিশ হাজার টাকা, একদম সস্তা, একদম সস্তা। হ্যাঁ,
বলো কি হবে? হ্যাঁ, হেভি বাংলাদেশের চায়না গরু, বুঝতে পেরেছো?
সমন ওজনের গরু আশি হাজার টাকা গরু পাটির দাম, কিন্তু এবারে কাস্টমার কাস্টমার এসে যে কিছু কম বেশি করে নিতে পারবে, তাই তো? কত এটা? কত? কত? ছাব্বিশ হাজার। ছাগলও বিক্রি হচ্ছে, দেখেন ছাগল। হ্যাঁ, একদম খুব সুন্দর।
তুমি লাও একটা লাও।